ছেঁড়া পোশাকে শাহী দরবারে ইমানি শক্তির গল্প। ইমান যদি পাহাড় সম দৃঢ় হয় তখন তা অ্যাটমের চেয়েও শক্তিশালী হয়। এমনই একটি গল্প তুলে ধরা হলো আজকের এই দোয়া কবুলের গল্প ইউটিউব চ্যানেলে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুগণ যখন যুদ্ধ করতে করতে পারস্য, বর্তমানে ইরান পর্যন্ত পৌঁছলেন, তখন তারা একটি বড় শহর অবরোধ করলেন। সে শহরে সে দেশের বাদশার প্রাসাদসমূহ এবং অবস্থান স্থল ছিল। অবরোধ করা হয়েছে অনেক দিন হয়ে গেল, কিন্তু কোনো পক্ষের সফলতা লাভ হচ্ছিল না। দেশের বাদশাহ তখন তার মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠকে বসলেন যে তাদের থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। তারা তো যেদিকেই পা ফেলছে সফলতা অর্জন করে নিচ্ছে এবং যেদিকে যাচ্ছে সেদিকেই বিজয়কেতন উড়ে ছাড়ছে। যদি তারা আমাদের ওপর বিজয়ী হয়ে যায় তখন আমরা কি উপায় হবে? মন্ত্রী পরিষদ পরামর্শ দিলেন, জাহাপনা, আমাদের পরামর্শ হলো আপনি তাদেরকে ডেকে এনে আপনার মান মর্যাদা, শান শওকত এবং ক্ষমতার দাপট দেখিয়ে দিন। এরা ক্ষুধার্ত এবং বস্ত্রহীন লোক, হতে পারে তারা আমাদের ধন সম্পদ এবং ক্ষমতা দেখে ভয় পেয়ে চলে যাবে। তাদের পরামর্শ বাদশার খুব পছন্দ হলো। সে তাতে সম্মতি জানালো এবং তার ব্যবস্থা করার আদেশ দিল। সুতরাং পরদিন সাহাবায়ে কেরামের কাছে দূত পাঠানো হলো যে সন্ধির পরামর্শের জন্য লোক পাঠান, আমরা পরস্পর আলোচনা করে নিই। সাহাবায়ে কেরাম জাদি আল্লাহ আনহু এমন একজন সাহাবিকে পাঠালেন যার জামা ছিল ছেঁড়া ফাড়া এবং তা ছিল বাবলা গাছের কাঁটা দ্বারা সেলাইকৃত। আর যে ঘোড়ায় চড়ে তিনি শাহী মহলে পৌঁছালেন তাতে বসার জন্য কোনো গদিও ছিল না, বরং খালি পিঠে আরোহণ করেই রাজদরবারের সামনে গিয়ে নামলেন। এই সময় তার হাতে ছিল সাদাসিধে একটি উন্মুক্ত তলোয়ার, যার কোনো খাপ ছিল না। আর এতেই বোঝা যাচ্ছিল যে তরবারিটি কত কম মূল্যের। সাহাবী রাজ দরবারে পৌঁছে সরাসরি বাদশার সিংহাসনে গিয়ে বসে পড়লেন। বাদশাহ তো রেগে মেগে আগুন, কড়া স্বরে শুধালেন, এটা কেমন আচরণ? তোমাদের কি ভদ্রতা শিষ্টাচারিতা বলতে কিছু জানা নেই? সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার রাজা বাদশাদের দরবারে এভাবে আসতে শিখিয়েছেন।
একথা শুনে বাদশার রাগ আরও বেড়ে গেল। জিজ্ঞেস করল, তোমরা আমাদের দেশে কি চাও? সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইসলাম গ্রহণ করো, নিরাপদ থাকবে। বাদশাহ জিজ্ঞেস করল, যদি ইসলাম গ্রহণ না করি? সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে শাসন ক্ষমতা আমাদের হবে আর তোমাদেরও স্বাধীনভাবে থাকার অনুমতি থাকবে। বাদশাহ বলল, এটা কিভাবে হতে পারে যে আমাদের এত বিশাল রাজ্যের ক্ষমতা কতিপয় বস্ত্রহীন এবং ক্ষুধার্ত মানুষের হাতে ছেড়ে দিব? সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি এমনটা না করো তাহলে আমরা তোমাদের সাথে যুদ্ধ করব এবং এই তরবারি তোমাদের এবং আমাদের মাঝে ফয়সালা করবে। আর মনে রেখো, তখন তোমাদের মেয়েরা আমাদের বিছানা গুছিয়ে দেবে, অর্থাৎ আমাদের চাকরানি হয়ে থাকবে, যারা আমাদের ঘরের কাজ কারবার করবে এবং ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বিশাল রাজ দরবারের ভরা মজলিসে কথাগুলো নির্ভয়ে বাদশাকে বলে দিলেন। বাদশা তো হতবাক, তার কপাল এবং সারা শরীর বেয়ে ঘাম ঝরতে লাগলো। আজ তার বড় শিক্ষা অর্জন হয়েছে যেন। বাদশাহ বলল, আচ্ছা, তোমাদের এই তরবারি তো বহুত পুরাতন এবং জং ধরা মনে হচ্ছে, তোমরা এ দ্বারা আমাদের সাথে কিভাবে যুদ্ধ করবে? সাহাবী রাদিয়াল্লাহু আনহু উত্তেজনার সাথে বললেন, হে বাদশাহ, তুমি আমাদের জং ধরা তরবারি দেখেছ, কিন্তু তরবারির পেছনের লোকের হাত দেখোনি। তা দেখলে তুমি টের পেয়ে যেতে যে এই তরবারি কেমন হাতে রয়েছে। এই বলে সাহাবী রাদিয়াল্লাহু আনহু আল্লাহু আকবারের তকবীর দিলেন এবং আল্লাহ তাআলা তাকে সফলতা দান করলেন। মনে রাখুন, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, তাদের কথায় আল্লাহ তাআলা এমনই প্রভাব সৃষ্টি করে দেন। তোমার তাকবীর ধ্বনিতে খাইবারের ফটকও ভেঙে যায়, তোমার হুকুম পেলে নদী সমুদ্রও রাস্তা করে দেয়। সুতরাং মনের ভিতর একমাত্র আল্লাহর ভয় সৃষ্টি করুন, তখন দেখবেন সারা পৃথিবীর সমস্ত মাখলুক আপনার ভয়ে কম্পমান হবে।